আসসালামু আলাইকুম, america bangla voice থেকে আমি মোহাম্মদ আশফাকুর রহমান কাউসার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জাহাজে করে আটলান্টিক মহাসাগর হয়ে কয়েকটি ক্যারিবিয়ান দেশে ভ্রমণের উদ্দেশ্যে আমার নিউ ইয়র্ক সিটির বাসা থেকে নিউ ইয়র্ক জাহাজ টার্মিনালের উদ্দেশ্যে ট্যাক্সি যুগে রওনা হয়েছি। আমাদের শিপটা আজ বিকেল চারটার সময় ছেড়ে যাবে। ওইটা এগারো দিনের প্যাকেজ ট্যুর। আমরা Bahama, Grand Turk, Puerto Rico, Dominican Republic এবং ইউএস ভার্জিন আইল্যান্ডসে যাব। আমি যথাসাধ্য চেষ্টা করব ওই সমস্ত দেশগুলার দর্শনীয় স্থানসমূহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে, তাই দয়া করে আপনারা আমার সাথে থাকুন। দর্শকবৃন্দ, আমরা এখন জাহাজের ভিতরে আমাদের রুমের সামনে এসে পৌঁছলাম। তো আমরা এখন রুমের ভিতরে যাব, দেখি কি ব্যবস্থা তারা করছে। আমাদের রুমে আমরা টোটাল চারজন থাকতে পারবো, তবে যেহেতু যেহেতু আমরা তিনজন, তাইলে আমাদের তিনজনের বেডের ব্যবস্থা করবে ওরা বলছে। তো এখন দুইটা বেড আছে, আর ওরা বলতেছে আরেকটা বেড দিবে, বাইরে আমাকে বলছে ওরা। তাইলে চলেন আমরা ভিতরে যাই, আপনাদেরকে দেখাই ভিতরে কি। প্রথমেই আমরা দেখতে পাচ্ছি ড্রেসিং টেবিল। আমাদের রুমটা বেশ বড় লাগতেছে, প্রায় দুইশো চল্লিশ স্কোয়ার ফিট। এখন আমি দেখতেছি দুইটা বেড এখানে রাখছে, তো ওরা বলছে তো অলরেডি আরেকটা বেড দিবে আমাদেরকে। আপনারা দেখতে পারতেছেন দুইটা বেড এবং ওইটা সোফা, এবং দেখেন টিভি, অনেক বড় টিভি দিছে। টিভির মধ্যে আমাদের নাম লেখা সবার। ওইটা একটা বাথরুম, বাথরুমের ভিতরে bathtub, bathtub clean, nice, neat and clean. এরপরে সিঙ্ক দেখা যাচ্ছে, সিঙ্ক অলসো ক্লিন। বাথরুমটা শুধু গোসল এবং হাত মুখ ধোয়ার জন্য, এটা ক্লিন অনেক। ওইটা একটা সেলফ, কোনো কিছু রাখার জন্য সেলফ। এরপরে আমরা পাশের বাথরুমে যাচ্ছি, দেখি ওইখানে কি আছে। ওইটা বাথটব দেখা যাচ্ছে, ওইটা আরেকটা সিঙ্ক, আমাদের দেশে বেসিন বলে। ওইটা টাওয়াল রাখতে রাখছে। ওই যে আরেকটা শাওয়ারের ব্যবস্থা আছে, শাওয়ার দাঁড়াইয়া কেউ শাওয়ার করতে পারবে। ওইটা এখানে পানির ব্যবস্থা সবগুলো আছে। বাথরুমে সবগুলোই তারা রাখছে, প্রয়োজনীয় সাবান, শ্যাম্পু সবগুলোই আছে। এবং দুইটা বাথরুম, একটা বাথরুমে কমেট আছে, অন্যটার মধ্যে কমেট নাই। আবার দুইটা বাথরুমের মধ্যে শাওয়ারের ব্যবস্থা আছে। তো বাথরুম গুলো নাইস এন্ড ক্লিন এবং পারফেক্ট বাথরুম বা বেসিন যেটা বলে। আর ওইটা দিছে আপনার ক্লোজেট।
আমাদের জাহাজটা এখন ছেড়ে চলে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিকাল চারটার সময় চলার কথা ছিল, এখন হচ্ছে চারটা তিন, অর্থাৎ তিন মিনিট লেট। আমরা এখন নিউ ইয়র্ক এবং নিউ জার্সির মধ্যখানে হাডসন নদীর উপরে আছি। আমরা প্রথম বাহামা যাব। আমাদেরকে তিন দিন আটলান্টিক মহাসাগরে থাকতে হবে, অর্থাৎ তিন দিন আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে আমরা বাহামা গিয়া পৌঁছাবো এবং নেক্সট ডে আমরা যাব গ্যান্টাক, পরের দিন যাবো আমরা পরের দিন যাবো আমরা ডোমিনিকান রিপাবলিক, এরপরের দিন যাবো পোর্টোরিকো এবং লাস্ট সর্বশেষ যাবো আমরা ইউএস ভার্জিন আইল্যান্ড। এবং ইউএস ভার্জিন আইল্যান্ড পরে আমরা আবার তিন দিন লাগবে নিউ ইয়র্ক সিটিতে আসতে, অর্থাৎ কিছুটা লং জার্নি, এগারো দিনের প্যাকেজ ট্যুর। আমাদের জাহাজ এখন যাচ্ছে ওইটা হলো আপনার হাডসন রিভার। আমি হাডসন রিভার সম্বন্ধে একটু বলি। নিউ ইয়র্ক সিটির চতুর্দিকে হাডসন রিভার, হাডসন রিভার তো পূর্ব দিকে ওইটা হাডসন রিভারকে ইস্ট রিভার বলে এবং পশ্চিম দিকে হাডসন রিভারকে হাডসন রিভার বলে। হাডসন রিভার নিউ ইয়র্ককে এবং নিউ জার্সিকে ডিভাইড করেছে, অর্থাৎ নিউ জার্সির সরি হাডসন রিভারের হাডসন রিভারের ডান দিকে আমরা নিউ ইয়র্ককে এবং বাম দিকে নিউ জার্সি। জাহাজের কর্মচারী আমাকে বলল আজকে প্রায় সাড়ে চার হাজার প্যাসেঞ্জার আমরা যাচ্ছি এবং তাদের আবার কর্মচারী পনেরোশোর মতো, অর্থাৎ আমরা ছয় হাজার ছয় হাজার আমরা লোক যাচ্ছি আজকে এই জাহাজে। এবং ওই জাহাজটা ওরা কি করে বিভিন্ন দেশ থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ যায়, শুধু আমরা নিউ ইয়র্ক নিউ ইয়র্কের বা নিউ ইয়র্ক সিটির না, আমাদের আমেরিকার পঞ্চাশটা স্টেট স্টেট আছে এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে ওরা অনলাইনের মাধ্যমে দেখে এবং অনলাইন অনলাইনের মাধ্যমে তারা বুকিং দেয়। বুকিং দিয়ে আপনার ওই New York city New York city আছে, ওইটা নিউ ইয়র্ক সিটি থেকে যায়, আবার কানাডা কানাডা থেকে যায়, নিউ জার্সি থেকে যায়, ওয়াশিংটন সিয়াটল থেকে যায়, ফ্লোরিডা থেকে যায়, বিভিন্ন আমেরিকার বিভিন্ন বিভিন্ন সিটি থেকে বা স্টেট থেকে যায়।
আমরা ক্ষুধার্ত, তাই উপরে যাব, রেস্টুরেন্টে যাব। রেস্টুরেন্ট হলো টেন ফ্লোরে, দশতলায়। তো রেস্টুরেন্টে গিয়ে স্লাইড কিছু খাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি রুম, মাঝখানে প্যাসেজ আছে হোটেলের মতো, এবং দুই দিকে রুম, হাতের বাম পাশেও রুম, ডান ডান পাশেও রুম, এবং রুম নিট অ্যান্ড ক্লিন। আমাদের মনে হয় আমরা ফাইভ স্টার হোটেলে আছি, এত সুন্দর রুমগুলা, অনেক বড়, প্রায় দুইশো বিশ স্কোয়ার ফুট থেকে দুইশো চল্লিশ স্কোয়ার, এবং খুবই মানে বাথরুমও নিট অ্যান্ড ক্লিন, সবগুলাই খুবই সুন্দর, এবং নিচে কার্পেট।
এখন আমরা এলিভেটরের জন্য অপেক্ষা করতেছি। তো এলিভেটর আসলে আমরা উপরে যাব। ওই ওটা চারটা এলিভেটর আছে, তো একটা এলিভেটর। এখন হালকা নাস্তা করব, তাই বাফলো চিকেন অর্ডার দিয়েছি, ওরা রেডি করতেছে। এর মাঝে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আমরা যে জাহাজে যাচ্ছি এটা লম্বা প্রায় এক হাজার একষট্টি ফুট, প্রস্থ প্রায় তিনশো ফুট, প্রায় সাড়ে চার হাজার যাত্রী ধারণ ক্ষমতা, প্রায় পনেরোশো কর্মচারী কাজ করে। সুতরাং আপনারা বুঝতে পারতেছেন কত বড় জাহাজ। এখানে সবকিছু আছে, যেমন অনেকগুলো রেস্টুরেন্ট আছে, ডেলি আছে, পিৎজা স্টোর আছে, স্পা সেন্টার আছে, সুইমিং পুল আছে, কাসিনো আছে, মুভি থিয়েটার আছে, শপিং মল, আরও অনেক অনেক সুবিধা বিদ্যমান। আমি ইনশাল্লাহ জাহাজের ভিতরে সমস্ত কিছু এবং ক্যারিবিয়ান বিভিন্ন দেশের দর্শনীয় স্থানগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা তো বুঝতে পারতেছেন এক ভিডিওর মাধ্যমে সবগুলো তুলে ধরা সম্ভব নয়, তাই কয়েকটি পর্বের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। দয়া করে আপনারা সবগুলো ভিডিও দেখবেন। তো ওরা চিকেন স্যান্ডউইচ দিছে, ফ্রাই দিছে, ওইটা যেমন আমরা দুইজনের সেম অর্ডার, তাহলে দেখেন আপনারা। আর ওইটা আমি ওইখান থেকে জুস ছিল, আমি জুস নিছি দুইটা লেমনেড, দুইটা জুস নিছি। তো ওইটা এখন খাবো, স্লাইড খাবো এখন, যেহেতু আমরা একটু হাংরি এখন, ক্ষুধার্ত। আর আমরা পরে আটটার দিকে ডিনারে রেস্টুরেন্টে যাবো এবং ওইখানে মেনু আছে, মেনু দেখে আমরা চুজ করবো। আমরা চাবো যে ইন্ডিয়ান কোনো বা বাংলাদেশি কোনো ফুড তো মিলবে না, তো সিমিলার কিছু আপনার চেষ্টা করবো ওইটা খাবার জন্য। নদী ওইটা হাডসন রিভার থেকে আস্তে আস্তে ওইটা চলে যাচ্ছে। এই দেখেন আপনার আমাদের শিপটা মুভ হচ্ছে, দেখেন। তো এই দেখেন, বুঝছেন তো। তো ওইটা এখন আমরা খাচ্ছি। আপনারা আপনার পরবর্তী যখন ডিনারে যাব চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করতে ডিনারে। এইখানে ওরা বিক্রি করতেছে সবগুলো, আমরা রিং আছে, রিং আছে, এই দেখেন আপনারা, ওই যে সুন্দর সুন্দর রিং, এই যে এই যে আপনারা দেখেন অনেক রিং আছে, ওয়াচ আছে, এই যে ওয়াচ, ওইটা ওয়াচ কালকে আমি দুইটা কিনছি, বক্স, গিফট বক্স। আমি কি কালার কিনছি আপনাদেরকে দেখাচ্ছি। একটা আমি কিনছিলাম কিনছিলাম কালকে, ওইটা ওইটা একটা কিনছিলাম। এই দেখেন আপনারা গিফট বক্স, ওই যে সানগ্লাস আছে, ওয়াচ আছে, এবং আর একটা কি আছে, একটা কিনছিলাম। আর ওইটা কিনছিলাম, ওইটা ওইটা কিনছি, নেকলেস আছে। আর আরো দুইটা এখানে দেখতেছি না। ও ওইটা কিনছিলাম, ওইটা দেখেন, ওইটা কিনছিলাম। আর আরেকটা ওইটা আমি দেখতেছি না, আরেকটা এই যে গোল্ডেন কালারের মতো এইরকম, কিন্তু ওইটা আপনার বেল্ট না, ওইটা চামড়ার না বেল্ট, ওইটা আপনার ওই ওই চারটা কিনছিলাম কালকে। আর এই যে আপনার দেখেন, এই যে অনেকগুলো আছে, আপনারা শপিং করতে পারবেন। তারপরে আপনারা যে কোনো কিছু শপিং করতে পারবেন এবং প্রাইসও ভালো, তারা ওরা ডিসকাউন্ট দেয়। এবং আপনারা আরেকটা আছে, ওদের একটা সিস্টেম আছে, আপলিফট সিস্টেম, একটা কোম্পানি আছে, ওইটার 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 মাধ্যমে আপনারা কিস্তিতে করতে পারেন। যেমন পার মান্থ আপনারা একটা একটা পোর্শন কেটে নিবে, এইরকম করতে পারবেন। যে আপনার কাছে যদি এনাফ টাকা না থাকে কার্ডে, তাহলে আপনি। এখন আমি আসছি আপনার ওই যে আমাদের যে শিপের উপরের একবারে তলায়, ওইখানে আপনার যেমন ওইখানে দেখেন আপনারা ওই যে আটলান্টিক মহাসাগর, ঠিক না? এই যে আটলান্টিক মহাসাগর দেখেন আপনারা, ওইদিকে দেখাচ্ছি, এই যে আটলান্টিক মহাসাগরটা অনেক শান্ত।
আপনারা দেখেন ঢেউ খুব একটা বেশি নয়। আর আপনি তুলনা করেন বঙ্গোপসাগরের অবস্থা, বঙ্গোপসাগর অনেক ঢেউ না, তো ওইটা অনেক তার তুলনায় অনেক শান্ত। তো আটলান্টিক মহাসাগরের ওইটা একটা বৈশিষ্ট্য।
সুইমিং পুল আছে, আমি আপনাদেরকে সুইমিং পুলে সবাই করতেছে, আপনারা সুইমিং পুলে তারা সাঁতার করতেছে, সুইমিং পুলে নিয়ে আসছে। এই যে বাচ্চারা, বাচ্চারা এই যে আপনার দেখেন সুইমিং পুলে ওরা কত সুন্দর সুইমিং পুল। দেখেন উপর দেখেন আপনারা, এই যে জাহাজের উপর অনেক লোক আছে, ওরা খুব সুন্দর সানশাইন। আপনার এই দেখেন সবাই আসছে। এই যে ওই দিকে আপনাদেরকে আমি সুইমিং পুলের এরিয়াটা দেখাচ্ছি। এখানে আপনারা সুইমিং পুলে যান, এই যে মানুষ, মানে এই যে ওরা খাবার খাচ্ছে সবাই, সবাই আপনারা দেখেন অনেক রেস্টুরেন্ট, অনেক রেস্টুরেন্ট, আপনার একটা দুটা না, আপনারা এই যে দেখেন, আমি ওইদিকে আবার আপনাদেরকে ওই যে ওই যে ওরা আপনার উপরে দেখেন সুইমিং পুল, ছোট একটা সুইমিং পুল আছে ওরা। যেমন এই যে আপনার ওইটা ওটা দেখেন, ওটা সুইমিং পুলে আমি আসছি ওইখানে সুইমিং পুলে। That is a twenty-four hours work. Open the swimming pool.
Uh, no, sir. It's just uh, we open at eight a m and then we start closing at the evening at yeah, uh, yeah.
So that is the recording. I take your permission, right?
It's okay.
<clears throat> Okay.
We start closing at eleven uh, fifteen in the evening. Yeah,
fifteen eleven. So eight A M to the eleven fifteen, eleven P M, right?
yeah, yeah,
Okay, so anyone can get, right?
yeah. Anyone can get. Yeah. We have only two pools on this uh, level.
Okay, okay. Okay, so how long you working with the Carnival?
Uh, I think uh, two years, two years, two years already.
Two years, right? So how that's good?
Yeah, so far so good. Yeah.
Okay, so if you don't mind, where you come from?
I come from the Philippines. Yeah, yeah.
Philippines, right? Oh, okay, okay. So এখন ক্যামেরাটা একেবারে নিচে ধরছি যাতে করে আপনারা ঢেউ দেখতে পারেন এবং দেখেন আপনারা কি সুন্দর সাদা পরিষ্কার পানি, কত সুন্দর আল্লাহর সৃষ্টি। আমি আপনাদেরকে পুরো শেয়ার করতে আমি আপনাদেরকে শেয়ার করতেছি ওদের বাইরের নিয়ে দেখেন, দেখেন এবং দেখেন কত লোক সবাই এনজয় করতেছে।
এটা আবার বার, আবার ওইখানে আবার ওরা মানে আপনার বাংলায় যাকে মদ বলে, তো ওরা তো ওরা ওরা মদ তার সমস্যা নাই। তো যারা যারা মদ পান করতে চায় ওইখান থেকে কার্ড দিলে আপনার দিতে পারবে, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়ে তারা এটা বাই করতে পারবে। তো এখানে ওরা একটা পরে একটা আপনার ভায়োলিন মিউজিক পরিবেশন করতেছে। দেখেন তো দেখতেছেন কত বড়, কত কত উপরে লোক আছে, উপরে বিছানো আপনারা দেখছেন, এবং নিচে লোক আছে। এখন আপনারা দেখছেন ওইটা মার্কো পোলো রেস্টুরেন্ট। তো ওই মার্কো পোলো রেস্টুরেন্টে আমরা আজকে ডিনার করব এবং আপনাদেরকে আমরা শেয়ার করব। আমরা ডিফারেন্ট দিচ্ছি ওরা, তো আমরা তিনজন টোটাল, দুইজনের জন্য একই রকম দিচ্ছি, নন ভেজিটেরিয়ান ইন্ডিয়ান এবং ভেজিটেরিয়ান ইন্ডিয়ান, ওইটা মিক্স করে দুইটা দিবে। ওইটা হলো আমাদের মেইন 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 আইটেম। আর আরেকটা আছে এপিটাইট, যেটা স্টার্টিং বলে, যেটা মানে লাইট যেটা, ওইটা আমরা বলছি সিম ককটেল দেওয়ার জন্য। আর ডিজার্টটা দিবে, একটা ডিজার্ট দিবে ওরা। খাবার যখন আসবে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। তো ওইখানে স্টার্টিং ফুড যেটা, ওইটা আপনাকে স্টার্টার বলে ওটা, মানে এরপরে লাইট একটা দিয়ে দেয় প্রথম দেয় ডিনারের আগে। তো লাইট ফুড যেটা, ওইটা আমাদেরকে দিছে আলফাডো, ওইটা অর্ডার দিছি। ওইটা চিকেন আছে, প্লাস আপনার চিজ আছে, মাশরুম আছে। তো প্রথমে এই যে আমরা যেহেতু ইন্ডিয়ান ফুড, আপনার বাংলাদেশি ফুড পছন্দ করি, ওদেরকে বলছিলাম, তো তাদের রেস্টুরেন্টে ছিল আপনার নন ভেজিটেরিয়ান। তো নন ভেজিটেরিয়ানের মধ্যে আপনার ওই যে রাইস দিছে, আর ওইটা আপনার পনির না কি বললো, আর ওইটা আপনার সবজি রে, আপনার যেহেতু ভেজিটেরিয়ান ওরা ওরা তো সরি ওইটা ভেজিটেরিয়ান দিছে আমাদেরকে। তো ভেজিটেরিয়ানের যে মেনুটার রাইস পনির নাকি বললো আমাকে, আর আপনার সবজি দিছে, আর এটা আপনার দিয়ে দিছে ওইটা পাপলার মধ্যে, পাপড়ির মধ্যে কি দিছে, পাপলা আছে না, না ওইটার মধ্যে একটা দিছে।
আমরা যেহেতু নন ভেজিটেরিয়ানের জন্য বলছিলাম আর কোনো খাবার আসেনি, তখন তো আপনার ওইটা this one this one chicken lamb, right? Lamb curry, this one lamb curry দিছে, রাইস দিছে, ফিশ দিছে। এই দেখেন আপনারা ফিশ দিছে। ফিশ খাওয়ার সম্ভব না, তবে ভেজিটেরিয়ান যেটা আছে ওইটা আমি আগে খাবো রাইসের সাথে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। ভেজিটেরিয়ান মানে যারা মাছ মাংসগুলো পছন্দ না, খুবই মজা তো।
And hospitality. And of course, I hope you will enjoy the entertainment as well.
Lamb দিছে, lamb R Fish আছে, salmon fish fry.
So if you do enjoy your service and the friendliness and hospitality tonight, you know the drill.
আর ওইটা তো আপনার পাপলা নাকি পাপড়ি, ওই যে ওইটা একটু দেখে গেছে, ওইটা লাগে।
Give your dining staff a nice round of applause, everybody. Thank you.
আমি ওইটা একটু টেস্ট করতেছি,
Thank you. Dear guests, being elegant dinner tonight, we decided to sing for
আমি ফিশটা দেখতেছি।
If there were no words, no way to speak, I would still hear you.
fish আপনার ওইটা salmon fish fry করছে, Good.
If there were no tears, no way to feel inside, I still feel for you.
এবং ওইটার উপরে একটা vegetable জাতীয় কি দিছে, ওইটা আপনার ওইটা কি বলে ওটার আমাদের পুদিনার পাতা আছে না আমাদের দেশে বলে ওটা জানেন, একটা একটা শাকের মতো পাতার মতো আছে, ওটা দিলে টেস্ট হয়, তো ওইটা ওইটার মধ্যে দিছে।
Even if the sun refuses to shine, even if you would still.
তো আপনাদেরকে আহ, আমরা তো আমাদের আপনার ডিনার শেষ, আপনার ডিনার শেষ, তো এখন আমাদের জন্য ডেজার্ট নিয়ে আসছে। ওটা লাস্ট আপনার ডেজার্টটা হলো আপনার সুপলি দিছে, সুপলি ওটা দেখি ওটা টেস্টটা কীরকম, হুম ওটা নিয়ে আসছে এখন।
Mango blend.
বিসমিল্লাহির রহমানির রহিম। মানে কেক দিয়ে আপনার বানাইছে, কেক দিয়ে ওটা কি দিচ্ছে দেখি তো ওটা, ও, ওটার সাথে আবার আপনার মিল্কের মতো কি এটা মিল্ক লাগে তো, এটা
তাজা ম্যাঙ্গো ব্লেন্ড।
বেশি সুইট না, আর
তাজা ম্যাঙ্গো ব্লেন্ড।
কম সুইট না। তাহলে এই পর্যন্তই ছিল আজকের ডিনার। আলহামদুলিল্লাহ আমরা খুবই ভালো ডিনার করলাম। তাহলে আজ এ পর্যন্তই, অচিরেই দ্বিতীয় পর্ব নিয়ে আসছি। আল্লাহ হাফিজ।